আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলিম ভ্রাতৃমণ্ডলী, এই কালকের বিষয়টাকেই আজকে আরেকটু শাস্ত্রীয়ভাবে ধরিয়ে দেওয়ার জন্যে এখানে উপস্থিত হওয়া। এবং সেটা হচ্ছে এই যে হকপন্থী ফিকহ চর্চাকারী আলেমদের কাছে দুইটি বিষয় রয়েছে এবং এখানে দুইটি পরিভাষাও আছে। আমাদের পরিভাষাগুলোও যেন জানা থাকে এবং এই দুই পরিভাষা দিয়ে কি উদ্দেশ্য সেটাও সুস্পষ্ট হয় এবং পরিষ্কার থাকে, তাইলে আপনারা প্রায় সময় দলিল বুঝতে সহযোগিতা হবে এবং মানতেও আপনাদের সহায়ক হবে। সেটা হলো দুইটি পরিভাষা। একটা হলো আন-নাকলুস সহিহ, মানে উদ্ধৃতিটা যদি সাব্যস্ত হয় আর সেই জায়গায় যদি বর্ণনাটা হয় সরিহ, ওয়াল মা'না সরিহ, অর্থটা যদি সুস্পষ্ট হয়, তাহলে পরে এখানে আর কোনো কথাই নেই। যদিও বা মূলনীতির কারণে আরও অনেক কথা সেখানে আসতে পারত, কিন্তু এখানে সাধারণত এই দুইটা জিনিস হয়ে গেলে যে আর কোনো কিছু লাগে না, আর কোনো কিছু সাধারণত প্রয়োজনই হয় না, সেই জন্য এক বাক্যে তারা বলে দিয়েছে যে উদ্ধৃতিটা যদি বিশুদ্ধ হয় আর অর্থ যে সুস্পষ্ট, এর ভিতরে কিন্তু এটা সামিল। ওই যে যেগুলো কারণে অর্থ ভিন্ন দিকে যাইতো, সেগুলো আর এখানে হচ্ছে না। যে আমরা এখন যে বক্তব্য আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, এই বক্তব্যের ক্ষেত্রে আয়াত অথবা হাদিসটা সুস্পষ্ট, এই জন্য তারা বলছেন এখানে আর কোনো কিছুই লাগে না। উদাহরণস্বরূপ আমরা যেটা বলবো এখন, যে ফাকুলু ওয়াদ্দাখিরু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা খাও এবং সেটা তোমরা বরাদ্দ রাখো কুরবানির গোশত সম্পর্কে। এখন এই কথাগুলো সুস্পষ্ট। তবে এই জায়গায় আমি বললাম না যে আরেকটা মাসআলা আমরা বলবো, সেটা হলো এই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খাও এবং তোমরা এটাকে বরাদ্দ রাখো। ঠিক তদ্রূপ হাদিসে এটাও আসছে যে তাসাদ্দাকু, তোমরা দান করো। এইটাও আসছে যে তোমরা হাদিয়া দাও, তার মানে যারা আত্মীয় স্বজন তাদেরকে গিফট দিবে, আর যারা দরিদ্রজন তাদেরকে আল্লাহ যে বললেন, ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, যারা অভাবী হয়তোবা সে অভাব থাকা সত্ত্বেও চায় না, এটা হলো কানিআ, আর মু'তার হলো তার অভাবও আছে আবার সে চায়ও। তাইলে কোরআনে খাবার কথা এবং গরিবদেরকে, যারা দুই প্রকার, এই দুই শ্রেণীর গরিবদেরকে দেওয়ার কথা আসছে। হাদিসে আপনার যারা আত্মীয় স্বজন তাদেরকেও দেওয়ার কথা আসছে। আবার হাদিসে কি আসছে, একবার নিষেধ করা ছিল যে এটা জমা রাখা যাবে না, তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ঘোষণা দিয়ে দিলেন যে তোমরা জমা রাখো। এই যে শব্দগুলো কোরআনে যেটা আসছে, তোমরা খাও, এর থেকে খাবার গ্রহণ করো, এবং যারা চায় অথবা চায় না এই অভাবীদেরকে তোমরা দাও, এটা কিন্তু নির্দেশের শব্দ। ঠিক হাদিসে দান করা, হাদিয়া দেওয়া, খাওয়া নির্দেশের শব্দ। এই শব্দটা কিন্তু সুস্পষ্ট, কিন্তু কি বিষয়ে সুস্পষ্ট?
এখানে আলিমদের কথা হলো, এটা হলো মুস্তাহাব হিসাবে সুস্পষ্ট, এটা ফরজ ওয়াজিব হিসাবে নয়। তো সেই জায়গা থেকে কেউ যদি ওই স্বাভাবিক একটা ল আছে উসুল ফিকহের, যে আল আমরু ইয়াক্তাদি আল উজুব, যে নির্দেশের শব্দগুলো ওয়াজিব বোঝায়, ফরজ ওয়াজিব বোঝায়, এটা যদি ওইভাবে নেওয়া হয় তাইলে কিন্তু খাওয়াও ওয়াজিব, মানে কুরবানি গোশত না খাইলে হবেই না। আর কুরবানিতে এবং হাদি যেটা হজ্জের এটাতে, এটা বিভিন্ন বিষয়ে বিধানগুলো সমান। তাইলে হাজি সাহেবদেরকেও ওটা ওয়াজিব করতে হবে, তাদের গোশত যেভাবে হোক আনিয়ে খাইতে হবে। আর যারা গাজী সাহেব, এমনকি উনি এখন হজ্জে আছেন, তার যদি বাড়িতেও কুরবানি দেওয়া হয়, ওইটাও যে কোনোভাবে এখানে আনিয়ে খেতে হবে। এইটা কি কোনো আলিম বলেছেন কোনো দিন? কোনো আলিম কোনো দিন বলেন নাই। তো অতএব আমরা সুস্পষ্ট যেটা কালকে আমরা বলে দিয়েছি, ওইটা একটা আসল হুবহু তার উদাহরণটা চলে গেছে, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল বাকারাতু আন সাবআতিন, যে গরু হলো সাতজনের পক্ষ থেকে। এখানে সুস্পষ্ট আমাদের বিষয়ের মধ্যে বলছিলাম এটা সুস্পষ্ট কিভাবে, যে এই জায়গাতে অস্পষ্ট হতে গেলে কিছু দিক যারা বলতেছেন যে এটা সফরের জন্যে, যারা বলতেছেন এটা এক ফ্যামিলির সাত সদস্যের জন্যে, এখানে কিন্তু এটা নয়, এটা আম সাধারণ হওয়ার দিক থেকে যে বক্তব্য এখানে দেওয়া হচ্ছে যে একাধিক ফ্যামিলি, একজন এক দুনিয়ার, আরেকজন আরেক দুনিয়ার, এখানে এটা সুস্পষ্ট। আজকে আরেকটা জিনিস আমরা পাইলাম যে সুস্পষ্ট হওয়ার ক্ষেত্রেও যেখানে উসুল মূলনীতির ভিত্তিতে যেটা হবে সুস্পষ্ট, ওইটাই হলো অবধারিত। এই মূলনীতির ভিত্তিতে তামাম জাহানের ফোকাহাদের নিকটে সুস্পষ্ট যে কোরবানির গোশত খাওয়া, অন্যদেরকে খাওয়ানো, খাওয়াতে গেলে এক পক্ষ আছে আত্মীয় স্বজন, এদেরকে হাদিয়া দেওয়া বলা হয়, আর আরেক পক্ষ হলো দরিদ্র, এদেরকে যেটা দেওয়া হবে এটা হবে সদকা। এই সবগুলো হলো মুস্তাহাব, এটার একটাও কিন্তু ফরজ ওয়াজিবের পর্যায়ে নয়। এবার মাইর খাইছে কোন জায়গায়? মাইর খাবে মৌলানা সাহেব সেই জায়গায় উনি যদি কোনো ধরনের মূলনীতির তোয়াক্কা না করেন, হাদিস বুঝার ক্ষেত্রে সালাফদের যে সহযোগিতা, এখানে সবাই একমত, ওয়াজিব না হওয়ার ক্ষেত্রে যেটা জিনিসটা মুস্তাহাব। আর এই জায়গায় ওই খাওয়ানো যে জিনিসটা, খাওয়া সহ আকিকা, আকিকাতেও একই বিধান, মুস্তাহাব, নিজেও খাবে অন্যদেরকেও খাওয়াবে। এমনকি আলিমগণ বলেছেন এই জায়গায় ওই আত্মীয় স্বজনদেরকে দেওয়া এটা হুবহু কুরবানির মতো, এই বিধানের দিক থেকে সমান। তাইলে আকিকার ক্ষেত্রে যে একদল বলছে যে আমাদের পক্ষে খাওয়া হারাম, যে সন্তানের বাপ যার টাকায় আকিকা দেওয়া হচ্ছে, এটাও এখান থেকে বাদ গেল, কারণ এটা তো আরো অনেক মারাত্মক অন্যায়, হালাল জিনিসকে হারাম জানা, এটা কুফরি পর্যন্ত পৌঁছায়। আজকে আমরা যেটা আপনাদেরকে মূলনীতি বোঝানোর প্রসঙ্গে আসি, এখান থেকে আমরা বললাম যে এটা বাদ গেল, যেহেতু সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য, কুরবানির থেকে শুরু হয়েছে না খাওয়াটা, অতএব আকিকাতেও খাওয়া হবে। ঠিক তদ্রূপ ওই কুরবানিতে যেরকম আত্মীয় স্বজনকে খাওয়ানো হাদিয়া হিসাবে, এইভাবে গরিবদেরকে দেওয়া বা খাওয়ানো সাদকা হিসাবে, আকিকার ক্ষেত্রেও সেটাই হুবহু ওইভাবেই প্রযোজ্য হবে। তার মধ্যে এই ক্ষেত্রে কোনো ব্যবধান নেই। আর অনেক জিনিস এক আছে, আর ওইটা এক না করতে গেলে কত বিধানই সাইলেন্ট পাবেন, মানে এখানে কোনো কথা বলা যাবে না। যেমন এটার বয়স কত হবে, আলিমগণ ওখান থেকে বলে দিয়েছেন, যেহেতু এখানে সুস্পষ্ট ডিটেলস নাই। কুরবানির ক্ষেত্রে যেটা বলা আছে যে মুসিন হতে হবে, গরু হতে গেলে 2 বছর, ছাগল হতে গেলে 1 বছর, ভেড়া হতে গেলে 6 মাস চলবে।
তাইলে কুরবানির সাথে যে অনেকটাই মিল, তার মধ্যে এটাও একটা যে পশুর বয়স, ওটা কিন্তু আকিকার ক্ষেত্রে ডিটেলস বলা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই কুরবানির ওটা দিয়ে আলেমগণ তাদের বুঝ অনুযায়ী উসুল এবং মূলনীতির ভিত্তিতে তারা বলেছেন যে হুবহু ওখানে যেটা প্রযোজ্য, এখানে যদিও বা আকিকার ক্ষেত্রে এইসব বিষয়ে কোনো বক্তব্য, সুস্পষ্ট বক্তব্য নাই, তার মানে ওইটাই যথেষ্ট। এবার আমি যদি নিজের থেকে বলি যে কুরবানিটা ওয়াজিব, আকিকারটা মুস্তাহাব, ওটার জন্য আমার কিছু জবাবদিহিতা আছে। সালাফে সালেহিনদের আলেমরা যারা শাস্ত্রীয় জ্ঞানে উত্তীর্ণ এবং তারা ওই নীতিতে, মূলনীতির ভিত্তিতে সিদ্ধান্ত দিয়েছেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও মাপ পেয়ে যাবেন, এমনকি প্রতিদানের মালিক হবেন। হাদিসে আসে নাই, আল্লাহ নবী সাহেব বলছেন মুজতাহিদ, আরেক শব্দে হাকিম। হাকিম হতে গেলেও কিন্তু মুজতাহিদ মানে তার যোগ্যতা লাগবে কোরআন সুন্নাহ থেকে মাসআলা উদ্ধার করার। সে যদি সঠিক সিদ্ধান্তে উপনীত হয় তার দ্বিগুণ সওয়াব, আর যদি ভুল সিদ্ধান্ত। অতএব আসুন কিভাবে মাসআলা উদ্ধার করতে হয় আলেমগণ তারাই তার কলাকৌশল জানেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে যোগ্যতা দিয়েছেন তারা আল্লাহর ভয়কেও সাথে রাখেন এবং যোগ্যতাও প্রয়োগ করেন এবং কতটুকু তাদের যোগ্যতা আছে না আছে এটারও তারা হিতাহিত জ্ঞান রাখেন, এরই ভিত্তিতে তারা কথা বলেন। কিন্তু শাস্ত্রীয় জ্ঞান না থাকা পর্যন্ত এবং যোগ্যতার ওই পর্যন্ত যেই মাত্রা না পৌঁছা পর্যন্ত কেউ স্বেচ্ছাচারী হয়ে এখানে। আর আজকের যুগের বড় একটি নিয়ামত হলো কম্পারেটিভ ফিকহ, এবং সেই কম্পারেটিভ ফিকহের মধ্যে যদি হকপন্থী আলেম না হন, আহলুস সুন্নাহ আলেম না হন উসুলুল ফিকহের দিক থেকেও, তাইলে কিন্তু মাসআলা।